রাগের মাথায় সন্তানদের অভিশাপ দিয়ে ফেললে সন্তানদের ক্ষতি হবে কিনা ইন্না বড় ক্ষতি হয়ে যাবে এটা আমাদের অনেক মা বাবাই কাজগুলো করে অনেক মা বাবাই কাজগুলো করে মা বাবার কথা রাগ করে গোসা করে কষ্ট নিয়ে কোনো কথা বললে ভালো উদ্দেশ্য বলুক খুশি হয়ে বললে অথবা কষ্ট নিয়ে বললে দুটোই আল্লাহর কাছে সোজা পৌঁছে যায় যে মা বাবার দোয়া আর আল্লাহ মধ্যে কোনো বাধা থাকে না মালা আকাশ সব আকাশ বিদীর্ণ করে আল্লাহর আরসে পৌঁছে যায় কাজেই আপনি রাগ করে আমাকে কষ্ট দিয়েছিস তুই পাবি এগুলা সব এগুলা তোকে সব মোকাবিলা করতে হবে তাহলে পড়ে গেল সাবধানে এই একটা আছে আরেক নম্বর হচ্ছে যে তোমরা কখনো অভিশাপ দিও না কারণ আল্লাহ তাল্লা কখনো কোন সময় এমন মুড়ে থাকেন যে যা বললো আল্লাহ কবুল করে ফেলবেন কাজে শহরেই এইরকম করতে নাই মা বাবা বিশেষ করে মেয়ের ব্যাপারে কষ্ট পেলে বলবেন আল্লাহ তোকে হেদায়ত করুক শেখ আব্দুর রহমান সদাইসের ব্যাপারে আপনারা অনেকে গল্প শুনেছেন মাঝে মধ্যে দুষ্টমি করতেন মার কথা শুনেন না লেখাপড়া ঠিকমতো করতে চান নাই মা কি বলেছেন আল্লাহ তালা তারা হিদায়ত করুক তোকে আল্লাহ তালা মা কাস ইমা বানাই দে এই কথা না ব্যাপারে প্রচলিত আল্লাহ কবুল করে ফেলেছে দেখছেন যে আল্লাহ কোন সময় কোন মুড়ি যেই যেটা বললো সেটা কবুল করে ফেলবেন কষ্ট পেলে ছেলেদেরকে বলতেন আল্লাহ তোর হেদায়ত করুক কি সুন্দর দোয়া না এই কথা বলার মধ্যে কোন আইড নাই এইরকমই বলা উচিত তো এই খুব সাবধান অনেক ভয়ের কারণ এবং অনেক পরে আপনি নিজেই কষ্ট কষ্ট পাবেন সন্তানের কষ্ট দেখলে